আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতু। সুধী দর্শক, আজকে আমি যে বিষয় সম্পর্কে বলবো সেটা হচ্ছে দায় মুক্তি, যেটাকে বলা হয় ইনডেমনিটি, ইংলিশে বলা হয় ইনডেমনিটি। এই ইনডেমনিটি বিষয়ে আলাপ আলোচনা করব। সর্বপ্রথম আমাদের বাংলাদেশে ইনডেমনিটি জারি করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের যে পট পরিবর্তনটা হলো, পঁচাত্তর সালে যে মর্মান্তিক যে দুর্ঘটনাটা হলো সেটা হচ্ছে বঙ্গবন্ধু এবং তার পরিবার বর্গসহ সবাই নিহত হয়েছিলেন এবং একদল বিপদগামী সামরিক শাসকদের দ্বারা। এবং তখন বাংলাদেশের এই পট পরিবর্তনের পরে যিনি সরকারের হাল ধরেছিলেন তিনি হচ্ছেন খন্দকার মুস্তাক। খন্দকার মুস্তাককে বলা হয় বাংলাদেশের ইতিহাসে প্রথম মীর জাফর। এই খন্দকার মুস্তাক যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পরে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং তিনি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সবথেকে কাছের একজন ব্যক্তি। কথিত আছে যে বঙ্গবন্ধুর মা মরে যাওয়ার পরে তিনি এত গড়ায় গড়ায় কাঁদিছিলেন, যার কারণে তাকে অনেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাই হিসেবে অভিহিত করা হয়েছিল, কারণ তার কান্নাটা ছিল বঙ্গবন্ধুর থেকেও বেশি এবং তার পরিবারবর্গ থেকেও বেশি। এবং শোনা যায় যে তিনি গড়ায় গড়ায় কাঁদিছিলেন। সবাই বলেছিল, হয়তো কেউ কেউ বলেছিল যে এটা যে এটা তো বঙ্গবন্ধুর মা না, এটা হচ্ছে মুস্তাকের মা। এবং বঙ্গবন্ধু যেদিন সপরিবারে নিহত হন পনেরো তারিখে, তার আগের দিন চোদ্দ তারিখে দুপুরবেলা হাঁসের মাংস রান্না করে নিয়ে বঙ্গবন্ধুকে খাইয়ে গেছেন তার পরিবার বর্গ সবাইকে। সেদিনও বঙ্গবন্ধু বুঝতে পারেনি যে এই খন্দকার মুস্তাকের ম্যাটিকুলাস ডিজাইনে সব কিছু শেষ হয়ে যাবে। সুধী দর্শক, এই বঙ্গবন্ধু এবং তার পরিবার মারা যাওয়ার পরে যে ইনডেমনিটিটা জারি হলো, এই ইনডেমনিটিটা জারি করেছিল খন্দকার মুস্তাক। অর্থাৎ বঙ্গবন্ধু এবং তার পরিবারে পরিবারকে যারা হত্যা করেছে তাদের কোনো বিচার হবে না, আবিধানিক অর্থে এটাই বোঝায়। দ্বিতীয় আর একটা এরপরে যে ইনডেমনিটিটা জারি হয়েছিল সেটা হচ্ছে দুই হাজার এক সালের পরবর্তীতে যে সরকার, সম্ভবত দুই হাজার দুই সালে যে ক্লিন হার্টটা হলো, তখন যে ক্লিন হার্টের যে ক্লিন হার্টটা হলো, সেখানে যদি কোনো অপরাধ থেকে থাকে অবশ্য সেখানে আওয়ামী লীগ, বাংলাদেশ আর্মি তথা সেনাবাহিনী এই ক্লিন হার্টের নেতৃত্ব দিয়েছিলেন এবং সেনাবাহিনীকে একটা দায় মুক্তি দেওয়া হয়েছিল। আর একটা দায় মুক্তি দেওয়া হয়েছিল ওয়ান ইলেভেনের সরকারকে, এবং এর আগে একটা দায় মুক্তি দেওয়া হয়েছিল যেটা শাহাবুদ্দিনকে, শাহাবুদ্দিনের সরকারকে, অর্থাৎ একানব্বই সালে যে খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন, এর আগে যে তত্ত্বাবধায়ক সরকারটা ছিল সে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন শাহাবুদ্দিন আহমেদ। এই শাহাবুদ্দিন আহমেদ তার এই দায় মুক্তিটা ছিল কি, যে তিনি বিচারপতি ছিলেন, বিচারপতি থাকা অবস্থায় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে আবার তিনি সেই বিচারপতির পদে আবার ফিরে যেতে চান। তখন এই সংসদে কিন্তু এই যে বিলটা পাশ হয়েছিল, এই বিলের ভিতরে দুই নেত্রীর সম্মতি ছিল, এক জাতীয় পার্টি ছাড়া সব দল দলমত নির্বিশেষে সবাই কিন্তু ভোট দিয়েছিল। শুধু দর্শক, এই একানব্বই, দুই হাজার দুই এবং ওয়ান ইলেভেন এটার কোনো চ্যালেঞ্জ কেউ করেনি। কিন্তু ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এই পঁচাত্তর সালের ইন্ডেমনিটিটা বাতিল করে দেয় কোর্টের সাহায্যে। কারণ হত্যাকাণ্ড হত্যাকাণ্ডকে পৃথিবীর কোনো কোর্ট সেটা আইনসম্মত হলেও, আইন করলেও সেটাকে পৃথিবীর কোনো আদালত মানবিক দৃষ্টিকোণ থেকে সেটাকে জায়েজ করতে দেয় না, কারণ তাদের বিবেক একসময় জেগে ওঠে, যার কারণে এটা বাতিল ঘোষণা করে। আর দু হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের যে আন্দোলনটা হলো, এই আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার হলে সব হত্যাকাণ্ডের বিচার হবে। তা এই বর্তমান সরকার যে দায় মুক্তি দিতে চাচ্ছেন, এই দায় মুক্তিটা আসলে টিকবে কিনা? যদি প্রেসিডেন্টের অধ্যাদেশ জারি করে দায় মুক্তি দেন তাহলে তো টিকবে না। যদি সংসদের পাশ করে, নেক্সট নির্বাচিত সরকার যদি পাশ করে, তাহলে এই দায় মুক্তিটা সেটাও টিকবে না। কেন টিকবে না? অমানবিক কোনো কিছু কোর্ট কখনো গ্রহণ করে না। ভবিষ্যতে কেউ যদি এটাকে চ্যালেঞ্জ করে তাহলে মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও কোর্টের এটা সংসদের পাশ করা এটাকে বাতিল করে দেবে। কারণ সংবিধানে অনেক জায়গা আছে সাংঘর্ষিক, যেটাকে আদালত বিভিন্ন সময় এটাকে বাতিল করে দিছে।
আমার মতে, আমার ব্যক্তিগত মতামত যেটা, সেটা হচ্ছে যদি হত্যাকাণ্ডের বিচার হয় তাহলে সব হত্যাকাণ্ডের বিচার হবে। সেই সব হত্যাকাণ্ড বলতে পাঁচই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ডগুলো হয়েছিল সেই হত্যাকাণ্ডের শুধু বিচার করতে করা যাবে না, পাঁচই আগস্ট পরবর্তী যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেই হত্যাকাণ্ডগুলোর বিচার করতে হবে। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে ভাত খাইয়ে মারি মারা হয়েছে, বিভিন্ন জেল হত্যাকাণ্ড, এবং পরবর্তীতে জুলাই এই যে যারা আন্দোলন করেছে তারাও কিন্তু অনেক জায়গা অনেকের কে পিটায় মাইরে ফেলাইছে। যেমন রাজশাহীতে সম্ভবত একজন ছাত্রলীগের না, হ্যাঁ, ছাত্রলীগের সাবেক সভাপতি, তাকে বাচ্চার ওষুধ কিনতে আসছিল, তাকে পিটায় মেরে ফেলাইছে। তো এই ধরনের হত্যাকাণ্ডকে কোনোভাবে সমর্থন করা যায় না। বাংলাদেশের তিন হাজার দুইশো চব্বিশ জন পুলিশ মারা গেছে, সেই হত্যাকাণ্ডের বিচার অবশ্যই আবশ্যক। সুধী দর্শক, আমরা চাই সকল হত্যাকাণ্ডের বিচার হোক এবং কোনো হত্যাকাণ্ড যেন মানে বিচারের বাইরে না থাকে, এই কামনায় আজকে আমি আর ভিডিও শেষ করছি। আপনারা আমার ভিডিওটা ফলো বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।